Record, record, record. দরদ দিয়ে এরকম একটি রেকর্ড করবে, আপনারা কি এটা চিন্তা করেছিলেন? একে তো হচ্ছে একটা নীরব সময়ে মুক্তি পেয়েছে সিনেমাটি, অন্যদিকে সিনেমাটি ঈদ ছাড়া মুক্তি পেয়েছে। তবে ঈদের সিনেমার রেকর্ডও ভেঙে দিয়েছে। বাংলা সিনেমাতে সর্বোচ্চ প্রথম দিনের আয়ে এগিয়ে গেছে দরদ সিনেমাটি। তিরিশ লক্ষ টাকা আয় করেছে সিনেমাটি। এর আগে সর্বোচ্চ ইনকাম করা সিনেমা ছিল তুফান সিনেমাটি, উনত্রিশ লক্ষ। তবে এটা বড় একটা মাইলফলক দেখিয়ে দিল শাকিব খান। অনেকেই বলে শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া চলে না, কিন্তু এবার ঈদ ছাড়াই চলছে এবং কি একটা বড় রেকর্ডও করে ফেলেছে। বর্তমানে তিনটি গ্র্যান্ড ওপেনিং এর মধ্যে তিনটি কিন্তু শাকিব খানেরই রয়েছে, প্রিয়তমা, তুফান এবং কি এইমাত্র দরদ সিনেমাটি। সব মিলিয়ে এটা কিন্তু বেশ বড় প্রাপ্তি শাকিবের জন্য। যারা বলেছিল শাকিব খানের সিনেমা দর্শক ঈদ ছাড়া দেখে না, তাদের মুখে চুনকালি পড়লো এবার। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।